নমস্কার, আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল দিল্লিতে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, দিল্লিতে যে ব্লাস্ট হয়েছে, তাতে বহু মানুষের মৃত্যু হয়েছে, বহু মানুষ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। মৃত সকল মানুষের পরিবারের প্রতি সমবেদনা জানাই। যারা আহত হয়েছেন তারা যাতে দ্রুত সুস্থ হন তার জন্য করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তার সঙ্গে ভারতবর্ষের রাজধানীতে যে দুর্বল প্রশাসন চলছে তারও তীব্র নিন্দা করি। আপনাদের কাছে একটাই অনুরোধ, প্রতিদিনের মতো আপনারা যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা বহু মানুষ চ্যানেলটিকে দেখছেন, অত্যন্ত জনপ্রিয় করেছেন। আমার প্রিয় বন্ধুরাই আমার শক্তি, তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে প্রয়োজনে শেয়ার করবেন। ফিরে আসছি মূল প্রতিবেদনে। ভারতীয় জনতা পার্টির নেতা অভিজিৎ গাঙ্গুলী অত্যন্ত রাজনৈতিকভাবে সংকটের সামনে পড়তে চলেছেন। সূত্রের খবর, তার এই বক্তব্যের পর ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব অত্যন্ত ক্ষুব্ধ। অবিলম্বে শমীক ভট্টাচার্যকে নির্দেশ দেওয়া হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ডেকে চরম শিক্ষা দিতে, যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি তার রাজনৈতিক গুরু শুভেন্দু অধিকারীর কথায় বঙ্গ রাজনীতির পোল খুলে দিয়েছিলেন, তাতেই ভারতীয় জনতা পার্টি যথেষ্ট দুশ্চিন্তায়। কারণ ভারতীয় জনতা পার্টিতে হঠাৎ করে এই সাপের উপদ্রব এমন বেড়েছে, বিজেপি নেতারা পার্টি অফিসে পর্যন্ত থাকতে পারছেন না। এই চন্দ্রবোড়া গাঙ্গুলি গত কয়েকদিন আগে তার একটি পোষ্য চ্যানেল রয়েছে, যাতে এই বিপ্লবের কথা তিনি বলেন। তিনি আধুনিক সমাজের বিপ্লবী ক্ষুদিরাম হতে চান। তার রাজনৈতিক সংকট কিন্তু যত দিন যাচ্ছে ততই তীব্র হচ্ছে।
তিনি কাকে আক্রমণ করেননি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ইডি, সিবিআই, জাতীয় নির্বাচন কমিশন, সকলকে তিনি আক্রমণ করেছেন। সবচেয়ে বড় আক্রমণ যেটা করেছেন সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে নাকি বিজেপির আঁতাত রয়েছে। তাহলে কার সঙ্গে তিনি নির্বাচনে লড়াই করলেন? তাহলে কি তৃণমূলের সঙ্গে আঁতাত করে তিনি এই লোকসভা নির্বাচনে তমলুক থেকে নির্বাচিত হয়েছেন? তাহলে তো আপনি জোচ্চোর একজন সাংসদ। আপনি না বিচারপতি থাকা অবস্থায় অনেক বিপ্লবের কথা বলতেন, কাচের ঘরে বসে ঢিল ছুঁড়তেন। আজকে আপনার রাজনৈতিক সংকট কতটা গাঢ় হচ্ছে আর কয়েকটা দিনের মধ্যেই আপনি নিশ্চয়ই টের পাবেন। আপনাকে কি বাঁচাতে পারবে আপনার ওই রাজনৈতিক গুরু শান্তিকুঞ্জের মেজো খোকা, যার কথাতেই আপনি এই বক্তব্য রেখেছিলেন? তার পোষিত বেশ কিছু ইউটিউবার, অর্থাৎ মেজো খোকার বেশ কিছু পোষিত ইউটিউবার, তারা কিন্তু পক্ষান্তরে সাপোর্ট করছেন এই চন্দ্রবোড়া গাঙ্গুলিকে। তার থেকেই দিনের আলোর মতো পরিষ্কার, ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। এই কথাটা কেন বলছি? কারণ বেশ কিছু মেজো খোকার ঘনিষ্ঠ ইউটিউবার, তারা স্বাধীন সংবাদ মাধ্যমে কাজ করেন, তারা যেভাবে অভিজিৎ গাঙ্গুলীকে সাপোর্ট করেছেন, তার থেকেই ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক দৈন্যতা, গোষ্ঠীদ্বন্দ্ব দিনের আলোর মতো পরিষ্কার। এখন কেন্দ্রীয় নেতৃত্ব কি নির্দেশ এই শমীক ভট্টাচার্যকে দিয়েছেন, শমীক ভট্টাচার্যই বলতে পারবেন। এই ঢাকি সমেত বিসর্জনের কথা যে অভিজিৎ গাঙ্গুলী এতদিন বলতেন, তিনি তো ভারতীয় জনতা পার্টিকে এই ঢাকি সমেত বিসর্জন করে দিচ্ছেন। তিনি যদি ঢাক হন, তার রাজনৈতিক গুরু হচ্ছেন ঢাকি। তাহলে কি সেই ঢাকি এবং ঢাক দুজনেই শমীক ভট্টাচার্যের রোষানলে পড়বেন? ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব যদি এরপরেও এই দুই নেতার বিরুদ্ধে বড়সড় ব্যবস্থা না নেন, তাহলে কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আরও সংকটে পড়বেন। ছিদ্রাহীন ভারতীয় জনতা পার্টির যে রাজ্য প্রশাসন রয়েছে, তাতে শমীক ভট্টাচার্য একটা গুরু গুরুত্বপূর্ণ পদে বসে রয়েছেন। তিনি ভারতীয় জনতা পার্টির পুরনো নেতাদের আস্তে আস্তে সক্রিয় করছেন। যে রিতেশ তেওয়ারি এতদিন পর্যন্ত সাসপেন্ডেড ছিলেন দলবিরোধী কাজের জন্য, তাকেও গতকাল ক্লিন চিট দেওয়া হয়েছে শমীক ভট্টাচার্যের পক্ষ থেকে। তিনি সক্রিয় রাজনীতিতে আজ থেকে আবার ফিরছেন। শমীক ভট্টাচার্যের গোষ্ঠী হিসেবে পরিচিত এই রিতেশ তিওয়ারি, তিনি কি রাজ্য কমিটিতে ঠাঁই পাবেন? কারণ হঠাৎ করে যিনি মেঘের আড়াল থেকে শমীক ভট্টাচার্যের হয়ে কাজ করছিলেন, তার বিরুদ্ধে বেশ কিছু দুষ্কর্মের ছবি রয়েছে। সোশ্যাল মিডিয়া খুললে এই রিতেশ তিওয়ারির বেশ কিছু পর্ণ ছবিও নাকি দেখা যাচ্ছে। দেখুন, সেই সব ছবি আমি সংবাদ মাধ্যমে বা আমার ইউটিউব চ্যানেলে কোনোদিন প্রকাশ করিনি। দিলীপ ঘোষের যে খাট নাড়ানোর ভিডিও, সেটাও কিন্তু আমি ইউটিউব চ্যানেলে আমার প্রকাশ করিনি, কারণ এখানেই ওই শুভেন্দু অধিকারীর পোষিত ইউটিউবারদের মতো নগ্ন চিত্র দেখানোর জন্য এই স্বাধীন সংবাদ মাধ্যম নয়। অর্থাৎ যে কথা বলছিলাম, এই বিপ্লবী নেতা অভিজিৎ গাঙ্গুলী, যিনি বিচারপতি থাকা অবস্থায় বহু চেষ্টা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলবন্দি করে নবান্নের চেয়ারে তার রাজনৈতিক গুরুকে বসিয়ে দেবেন, সেই রাজনৈতিক গুরুই তাকে যে বাঁশ দিয়েছেন, সেই বাঁশ কি অভিজিৎ গাঙ্গুলী সহ্য করতে পারবেন? শমীক ভট্টাচার্য কি সিদ্ধারা সোজা করে তাকে শোকজ করে দল থেকে সাসপেন্ড করতে পারবেন? তবে তা জানার জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। তবে শমীক ভট্টাচার্য যদি না করেন, তাহলেও কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব তাকে উচিত শিক্ষা দেবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। শুভরাত্রি।